বিদ্যালয়ে প্রয়োজনীয় শিক্ষক সংকট, উপরন্তু কর্মরত শিক্ষিকার বদলি, প্রতিবাদে ছাত্র ছাত্রীদের রাস্তা অবরোধ, শেষে স্বঘোষিত শাসক দলীয় নেতার রক্তচক্ষুর ভয়ে অবরোধ প্রত্যাহার করতে বাধ্য হল কোমলমতি শিক্ষার্থীরা।
রাজ্যের একাংশ স্কুলে প্রয়োজনীয় শিক্ষকের অভাব রয়েছে, আর শিক্ষক সংকট নিরসনে ইতিমধ্যে রাজ্য সরকার বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। শনিবার কল্যাণনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের স্কুলের এক শিক্ষিকা বদলি ও শিক্ষক স্বল্পতা দূর করতে শিক্ষক নিয়োগের দাবিতে সাবরুমের মনুঘাটের ব্যস্ততম সড়ক অবরোধ করে।
দীপা দাস।
এখানে তোমরা কেন আইছো?
মনু ম্যামকে ট্রান্সফার করা হয়েছে।
কোন স্কুলের ছাত্র তোমরা?
কল্যাণনগর উচ্চ বিদ্যালয়।
এখানে রাস্তা অবরোধ তোমরা কি কারণে করছো?
ম্যামকে স্কুলে থাকার জন্য, আর আমরা স্কুলে একটা বায়ো সায়েন্সের টিচার নাই, আর প্রাইমারি একটা ম্যাম ডিসেম্বরে রিটায়ারমেন্টে যাব। আমরা স্কুলে আরও দুইজন ম্যাম আছে, তো আরও প্রাইমারিতে দুইজন ম্যাম দেওয়া চলে না, আরও তিনজন ম্যামের প্রয়োজন।
তো এখন তোমরা কতক্ষণ ধরে এখানে রাস্তা অবরোধ করছো?
আমরা 11:30টার মধ্যে।
তো এখন পর্যন্ত তোমাদের সাথে কেউ আইসেনি যোগাযোগ করতে? তো তোমরা দাবি কি থাকবো?
আমরা দাবি অন্য বায়ো সায়েন্সের একটা টিচার আর প্রাইমারি তিনটা টিচার আর।
ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে যখন রাস্তা অবরোধে বসে তখন সেখানে উপস্থিত হয় এলাকারই এক নব্য নেতা দীপক পাল। তিনি স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যানের পাশাপাশি বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের মেম্বারও। তিনি পথ অবরোধে বসা ছাত্রছাত্রীদের প্রকাশ্যে হুমকি সহ গালিগালাজ করেন, কেন তারা পথ অবরোধে বসেছে এবং কার পারমিশন নিয়ে বসেছে ইত্যাদি ইত্যাদি।
তোরা আবার উল্টা পাল্টা আবার বইয়া দিছ।
তোর এত মাথা ব্যথা কি? তুই একলা, তোর এত মাথা ব্যথা হ্যাঁ, তোর একলা এত মাথা ব্যথা।
কি রাখলা? কি রাখলা? তুই বেড়া, তুই
বাইরে তুই একলা মাথা ব্যথা, তোর মাথা ব্যথা নাই বেশি।
তুই কথা কই না, তোর কোন আছে না?
তোমাদের কি দাবি?
অবশেষে বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। আর এসব কিছু চলে পুলিশের উপস্থিতিতে। ২০১৮ সালে নির্বাচনের পর বিজেপিতে যোগদানকারী এই বিজেপি নেতা নিজেকে অতি সক্রিয় বিজেপি দেখাতে গিয়ে ছাত্রছাত্রীদের প্রকাশ্য দিবালোকে এরকমভাবে হুমকি দেওয়ার ঘটনায় উপস্থিত ছাত্রছাত্রী থেকে শুরু করে উপস্থিত লোকজনেরাও হতচকিত। Bureau report, News Vanguard.